পুকুরের মধ্যে সুন্দর কীভাবে শ্যাওলা জড়িয়েছে, দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে।
বাড়ির পুকুরের মধ্যে সবুজ শ্যাওলা কি সুন্দর দেখতে, চমৎকার, অসাধারণ।
এটা শ্যাওলা থাকলে মাছের খাবার দেয় আসলে
মাছের খাবার দেখতে খুব সুন্দর লাগে।
খুব সুন্দর।
পানির মধ্যে ভেসে ওঠা
পাশে সবজি, বেগুন, ছোট ছোট বেগুন ধরেছে অলরেডি।
ঘাসের মতো। কার কার দেখতে ভালো লাগে
করলা, এটা হলো আনাজ,
এত সুন্দর একটা পরিবেশ।
আনারস গাছ,
আসলে গ্রামের সৌন্দর্যই আলাদা, ন্যাচারাল খাবার।
খুব সুন্দর না দেখতে,
পুকুরের মধ্যে মাছ আছে অনেক, কিন্তু শ্যাওলাগুলো খেয়ে পাচ্ছে না, এত পরিমাণ হয়েছে।
বাতাস, সুন্দর।
খুব খুব সুন্দর লাগবে দেখতে।
আসলে গ্রাম গ্রামে।
আমার তো ভালোই লাগে, আপনাদের কেমন লাগে?